দোয়া ইবাদতের মূল। দোয়ায় ইবাদত। দোয়াকে মুমিনের হাতিয়ার বলা হয়। মহান আল্লাহ বান্দার দোয়ার মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করে দেন। দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্যও পরিবর্তন হয়ে যায়। দোয়া মানে হচ্ছে মহান আল্লাহর কাছে চাওয়া। দোয়া কবুলের জন্য পাঁচটি শর্ত পূরণ করা আবশ্যিক। দোয়া কবুলের পাঁচ শর্ত কি? মহান আল্লাহ তালা ঘোষণা করেন, উদুনি আস্তাজিব লাকুম, অর্থাৎ তোমরা আমার কাছে চাও, দোয়া করো, আমি তোমাদের চাওয়া বা দোয়া কবুল করব। সূরা মুমিন আয়াত ষাট। আল্লাহ তালা বান্দার দোয়ায় তার সিদ্ধান্ত পরিবর্তন করেন। হাদিসে পাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দেন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লাদ্দুয়া উ ওয়ালা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বিররু, অর্থাৎ দোয়া ছাড়া আর কোনো কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না, আর এবং সৎকাজ ছাড়া অন্য কোনো কিছুই হায়াত বাড়াতে পারে না। তিরমিজি একুশশো উনচল্লিশ। কোরআনের আয়াত এবং নবীজির হাদিস দ্বারা প্রমাণিত যে দোয়া বড় একটি গুরুত্বপূর্ণ ইবাদত, কিন্তু তা আল্লাহ তালার কাছে কবুল হওয়ার জন্য বেশ কিছু শর্ত রয়েছে। তা হল, এক, হতাশ না হওয়া ও তাড়াহুড়া না করা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইউস্তাজাবু লি আহাদিকুম মালাম ইয়াজালু ইয়াকুলু দাওয়াউতু ফালাম ইউস্তাজাবলি, অর্থাৎ তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হল না। বুখারি ছ হাজার তিনশো চল্লিশ, মুসলিম সাতাশশো পঁয়ত্রিশ। দুই, হারাম থেকে বেঁচে থাকা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত দীর্ঘ এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেন, কলা ওয়া ডাকারার রাজুলু ইউতিলুস সাফারা আশ আসা আকবারা ইয়ামুদ্দু ইয়াদাহু ইলাসামাউ ইয়া রাব্বি ইয়া রাব্বি ওয়া মাত আমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুজ্জিয়া বিল হারামি ফা আন্না ইউস্তাজাবু লি জালিকা।
অর্থাৎ দীর্ঘ সফরের ক্লান্তিতে যার মাথার চুল বিক্ষিপ্ত, অবিন্যস্ত ও পুরো শরীর ধুলোমলিন, সে আকাশের দিকে হাত প্রশস্ত করে বলে, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক, অথচ তার খাদ্য ও পানীয় হারাম, তার পোশাক হারাম, তার জীবন জীবিকাও হারাম। এমত অবস্থায় তার দোয়া কিভাবে কবুল হতে পারে? তিরমিজি উনত্রিশশো উননব্বই। তিন, আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করা। হজরত হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়াল্লাজি নফসি বি ইয়াদিহি লা তামুরান্না বিল মারুফি ওয়ালা তানহাওয়ান্না আনিল মুনকারি আও লায়ুশিকান্না আল্লাহু আইয়াব আসা আলাইকুম ইকাবান মিনহু সুম্মা তাদুনাহু ফালা ইউস্তাজাবু লাকুম। ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, নিশ্চয়ই তোমরা সৎ কাজের জন্য আদেশ করবে এবং অন্যায় কাজের প্রতিরোধ করবে, তা না হলে আল্লাহ তাআলা অচিরেই তোমাদের উপর তার শাস্তি অবতীর্ণ করবেন। তোমরা তখন তার কাছে দোয়া করলেও তিনি সেই দোয়া কবুল করবেন না। তিরমিজি একুশশো ঊনসত্তর। চার, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দেন, মা মিন রজুলু ইয়াদুল্লাহা বিদুয়া ইন ইল্লা উস্তুজিবা লাহু ফা ইম্মা আই ইউআজ্জালা লাহু ফিদ দুনিয়া ওয়া ইম্মা আই ইউদ্দাখারা লাহু ফিল আখেরাতি ওয়া ইম্মা আই ইউকাফফারা আনহু মিন দুনুবিহি বিকদ্রি মা দা মালাম ইয়াদু বি ইসমি আও কতিয়াতি রাহিমি আও ইয়াস্তাজিলু কলু ইয়া রাসূলাল্লাহ ওয়া কাইফা ইয়াস্তাজিলু ক্বালা ইয়াকুলু দাউতু রব্বি ফামা উস্তাজাবা লি। অর্থাৎ যে কোনো ব্যক্তি আল্লাহর নিকট কোনো দোয়া করলে তার দোয়া কবুল হয়, হয়তোবা সে দুনিয়াতেই তার ফল পেয়ে যায়, অথবা তা তার আখিরাতের পাথেয় হিসেবে জমা রাখা হয়, অথবা তার দোয়ার সমপরিমাণ তার গুনাহ মাফ করা হয়, যতক্ষণ না সে পাপ কাজের বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া করে বা দোয়া কবুলের জন্য তাড়াহুড়া করে।
সাহাবায়ে কেরাম আরজ করলেন, হে আল্লাহর রাসূল, তাড়াহুড়া কিভাবে? তিনি এরশাদ করলেন, সে বলে, আমি আল্লাহর নিকটে দোয়া করেছিলাম, কিন্তু আমার দোয়া তিনি কবুল করেননি। তিরমিজি ছত্রিশশো চার। পাঁচ, পূর্ণ মনোযোগের সঙ্গে দোয়া করা। হজরত হুরায়রা রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উদুল্লাহা ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবাতি ওয়া লামু আন্না আল্লাহা লা ইয়াস্তাজিবু দুয়া আন মিন কালবিন গাফিলিন লাহি। অর্থাৎ তোমরা আল্লাহর কাছে কবুল হওয়ার পূর্ণ আস্থা নিয়ে দোয়া করো। জেনে রেখো, আল্লাহ অমনোযোগী ও অসার মনের দোয়া কবুল করেন না। তিরমিজি চৌত্রিশশো উননব্বই। আল্লাহ তালা মুসলিম উম্মাহকে এই শর্তগুলো পালন করে তার কাছে দোয়া করার তৌফিক দান করুন। আমিন।